তুমি চাঁদের চেয়েও সুন্দর, তুমি সৃষ্টি কুলের আয়না, তুমি সব ফুলের সেরা ফুল, যার সুগন্ধি শেষ হয় না। তুমি চাঁদের চেয়েও সুন্দর, তুমি সৃষ্টি কুলের আয়না, তুমি সব ফুলের সেরা ফুল, যার সুগন্ধি শেষ হয় না। লোকে হইতো পাগল পাড়া, দেখা তোমার সুন্দর চেহারা, তুমি হাসলে দাঁতের ফুকড় দিয়ে ঝরত মুক্তার ধারা। লোকে হইতো পাগল পাড়া, দেখা তোমার সুন্দর চেহারা, তুমি হাসলে দাঁতের ফুকড় দিয়ে ঝরত মুক্তার ধারা। লোকে হইতো পাগল পাড়া, দেখা তোমার সুন্দর চেহারা, তুমি হাসলে দাঁতের ফুকড় দিয়ে ঝরত মুক্তার ধারা। তোমার থুতুতে ছিল না দুর্গন্ধ, ছিল মিশকাম্বরের সুগন্ধ। তোমার থুতুতে ছিল না দুর্গন্ধ, ছিল মিশকাম্বরের সুগন্ধ। তোমার পবিত্র দেহে আল্লাহর হুকুমে মশা মাছি বসত না। তুমি চাঁদের চেয়েও সুন্দর, তুমি সৃষ্টি কুলের আয়না, তুমি সব ফুলের সেরা ফুল, যার সুগন্ধি শেষ হয় না। তুমি চাঁদের চেয়েও সুন্দর, তুমি সৃষ্টি কুলের আয়না, তুমি সব ফুলের সেরা ফুল, যার সুগন্ধি শেষ হয় না।
তুমি রাতের বেলায় হাঁটলে যেন চাঁদের কিরণ দোলে, লোকে অনুভব করতো আকাশের চাঁদ বুঝি নেমে গেছে জমিনে।
তুমি রাতের বেলায় হাঁটলে যেন চাঁদের কিরণ দোলে, লোকে অনুভব করত আকাশের চাঁদ বুঝি নেমে গেছে জমিনে। তুমি রাতের বেলায় হাঁটলে যেন চাঁদের কিরণ দোলে, লোকে অনুভব করত আকাশের চাঁদ বুঝি নেমে গেছে জমিনে।
তোমার মতো এত সুন্দর করে আল্লাহ বানাইনি আর কাউরে।
তোমার মতো এত সুন্দর করে আল্লাহ বানাইনি আর কাউরে। তোমার আল্লাহ সুন্দর, তুমিও সুন্দর, সুন্দর সোনার মদিনা। তুমি চাঁদের চেয়েও সুন্দর, তুমি সৃষ্টি কুলের আয়না, তুমি সব ফুলের সেরা ফুল, যার সুগন্ধি শেষ হয় না। তুমি চাঁদের চেয়েও সুন্দর, তুমি সৃষ্টি কুলের আয়না, তুমি সব ফুলের সেরা ফুল, যার সুগন্ধি শেষ হয় না। তুমি চাঁদের চেয়েও সুন্দর, তুমি সৃষ্টি কুলের আয়না, তুমি সব ফুলের সেরা ফুল, যার সুগন্ধি শেষ হয় না।